আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, আগামী জাতীয় নির্বাচনে জামায়াত একটা বিশাল স্বপ্ন দেখছে যে তারা নতুন ভোটারকে লক্ষ্য করে কার্যক্রম চালাচ্ছে এবং আগামী নির্বাচনে এই নতুন ভোটারের ভোট কিন্তু জামায়াতের পক্ষে যাবে, এমন একটি পরিবেশ তৈরি হয়েছে বলে মনে করা হচ্ছে। নতুন ভোটারের সংখ্যা এবার 4 কোটি। এই বিশাল সংখ্যক ভোট, এর মধ্যে আবার তরুণ ভোটারের সংখ্যা আবার বেশি। এখন এই ভোটগুলো টানার ক্ষেত্রে জামায়াতের পরিকল্পনা কি, কিংবা জামায়াত কেন নতুন প্রার্থীকে বেশি গুরুত্ব দিচ্ছে, পুরনো প্রার্থীকে কম গুরুত্ব দিচ্ছে, এ বিষয়টি নিয়ে নানা আলোচনা সমালোচনা উঠেছে। আসলে আগামী নির্বাচনে জামায়াতের নির্বাচনী কার্যক্রমের পরিকল্পনা কি, কিংবা তারা কিভাবে আগাচ্ছে, আসুন এসব বিষয়গুলো জানা যাক। জাতীয় সংসদের সব আসনে প্রার্থী ঠিক করে নির্বাচনী প্রস্তুতি এবং আসন ভিত্তিক তৎপরতা শুরু করেছে জামায়াতে ইসলামী। দলটির এবারের প্রার্থী তালিকার 80%ই নতুন, যারা এর আগে কখনোই নির্বাচন করেনি। আর অতীতে নির্বাচন করার অভিজ্ঞতা রয়েছে এমন প্রার্থী রয়েছেন মাত্র 59 জন। এবার জামায়াতের নতুন প্রার্থীদের তালিকায় যারা আলোচিত আছেন, বিগত সময়ে ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতা হিসেবে বিভিন্নভাবে আলোচিত ছিলেন, এমন নেতাদের অনেককে এবার প্রার্থী করেছে জামায়াত। ছাত্র শিবিরের সাবেক সভাপতি এবং বর্তমানে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের সেক্রেটারি শফিকুল ইসলাম মাসুদ পটুয়াখালী 2 আসনে, আওয়ামী লীগ সরকারের সময় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসামি পক্ষের তরুণ আইনজীবী হিসেবে আলোচিত শিশির মনির সুনামগঞ্জ 2 আসনে, ছাত্র শিবিরের সাবেক সভাপতি বর্তমানে জামায়াতের ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি মোহাম্মদ রেজাউল করিম লক্ষ্মীপুর 3 আসনে, ঠাকুরগাঁও 1 আসনে ছাত্র শিবিরের সাবেক সভাপতি দেলোয়ার হোসেন সাইদি, কুষ্টিয়া 3 আসনে আলোচিত ইসলামী বক্তা আমির হামজা প্রার্থী হচ্ছেন। এছাড়া ফেনী 3 আসনে প্রার্থী হচ্ছেন ছাত্র শিবিরের সাবেক সভাপতি ফখরুদ্দিন মানিক। তিনি এখন ঢাকা মহানগর উত্তর জামায়াতের সহকারী সেক্রেটারি। জামায়াতের এবার নতুন চমক হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় শেখ হাসিনার আমলে ফাঁসিতে দণ্ডিত নেতাদের সন্তানদের মধ্য থেকেও প্রার্থী করা হচ্ছে। সাবেক আমির মতিউর রহমান নিজামের ছেলে নজিবুর রহমান মমিন পাবনা 1 থেকে নির্বাচন করবেন। দেলোয়ার হোসেন সাইদির ছোট ছেলে মাসুদ সাইদি পিরোজপুর 1 আসন থেকে এবং বড় ছেলে শামীম সাইদি পিরোজপুর 2 আসন থেকে নির্বাচন করবেন। আর মীর কাশেম আলীর ছেলে আইনজীবী মীর আহমদ বিন আরমান ঢাকা 14 আসনে প্রার্থী হবেন।